ইসকনের মতো একটা জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠনের সদস্য বাংলার জমিনে আমার শহীদ আলিফ ভাইয়ের মতো একজন অ্যাডভোকেটকে জবাই করে হত্যা করবে আর মুসলমান ঘরে বসে আঙ্গুল চুষবে, এটা হতে পারে না। কত বড় বুকের পাটা! আমার দেশের স্বাধীন সার্বভৌম দেশের জাতীয় পতাকার উপরে ইসকনের পতাকা লাগাবে, এত বড় পাওয়ার তোমাকে কে দিয়েছে? এতে তো রাষ্ট্রদ্রোহীর মামলায় আমি সাজা, একমাত্র সাজা চাই বাংলাদেশের আইন বিভাগ যেন ওই তন্ময় কৃষ্ণ প্রভুকে ফাঁসির কাস্টে ফাঁসির আইন বাস্তবায়ন করে। কারণ আমার দেশের সার্বভৌম দেশের রাষ্ট্রীয় পতাকার উপরে তিনি তার ইসকনের পতাকা লাগাবে, এত বড় স্পর্ধা তাকে কে দিয়েছে? হাজিরিন, আফসোস লাগে, আফসোস, যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, তখন বাংলাদেশে শতকরা 92 জন মতো মুসলমান বসবাস করা সত্ত্বেও রাজপথে মুসলমান তালাশ করে পাওয়া যায় না। অথচ তারা শতকরা 3 জন বাংলাদেশে বসবাস করে, একসাথে 3 জন, ওরা যখন রাজপথে দাঁড়ায় তখন রাজপথ কাঁপতে থাকে। কেন? কেন বলে মুসলমান তোমার ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে, তোমার ইমানের মধ্যে ভেজাল রয়েছে। আমরা এক একজন ব্যক্তিগতভাবে আলাদা দল করতেই পারি, আমি আওয়ামী লীগ করতে পারি, আমি বিএনপি করতে পারি, আমি জামাতে ইসলাম করতে পারি, আমি ইসলামী আন্দোলন করতে পারি, আমি হেফাজত করতে পারি, আমি খেলাফত করতে পারি, কিন্তু আমার রসুলের বেলায়, আমার আল্লাহর বেলায়, আল্লাহর কোরআনের বেলায় আমরা এক। আমরা ওখানেও দলাদলি করে নিয়েছি। ও চরমোনাই আলাদা করতেছে, ওরা করুক। ওই হেফাজত আলাদা নামছে, ওরাই নামুক। কেন হেফাজত আলাদা মুসলমান, আপনি মুসলমান নন? চরমোনাই আলাদা মুসলমান, আপনি মুসলমান নন? আফসোস। আমাকে যদি বলেন আপনি ইসলামের জন্য কি করতে পারবেন, আমি আমার জীবন দিতে পারবো। জীবন দেওয়ার জন্য পিছনের দিক তাকানোর সময় লাগবে না, প্রয়োজন হবে না।
আমার জীবনের বিনিময় হলেও ইসলামের সম্মান রক্ষা করবো ইনশাআল্লাহ। আমি যখন ইসলাম গ্রহণ করব, বাবা বলতেছিল, বাবা ইসলামের মধ্যে কি দেখেছো তুমি যে ইসলাম গ্রহণ করবে কেন? বললাম, বাবা ইসলামের রসুলের আদর্শ দেখেছি। বলে কোথায় দেখেছো তুমি আদর্শ? বললাম, বাবা কিতাবের ভিতরে, বইয়ের ভিতরে, কোরআন হাদিসের ভিতরে। বলো কোরআন হাদিস এটা বই? হ্যাঁ, বইয়ের মধ্যে তুমি মুহাম্মদের আদর্শ দেখে মুসলমান হতে চাও? বললাম হ্যাঁ। বলে তুমি বইয়ের আদর্শ দেখে মুসলমান হতে চাও, ওটা বইয়ের ভিতরেই আছে। বাস্তবে মুসলমানের মধ্যে সেই রসুলের আদর্শ নাই। যদি মুসলমানের আদর্শ থাকতো, মুসলমানের ভিতরে সেই আদর্শ পাওয়া যেত, তাহলে দাওয়াত দিয়ে কোনো অমুসলিমকে ইসলাম গ্রহণ করানোর প্রয়োজন হতো না। বরং রসুলের আদর্শ দেখে দলে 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 অমুসলিমেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। আজকে আমাদের অবস্থা কি? আমাদেরকে দেখে অমুসলিমরা হাসি ঠাট্টা করে। কথা বলেন, একদল যায় আরেক দল পিছায়, আরেক দল যায় আরেক দল পিছায়, আর অমুসলিমরা ঠাট্টা করে, মশকরা করে, কয় দেখ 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 খেলা জমে গেছে, খেলা জমে গেছে, ওরাও মুসলমান ওরাও মুসলমান, দেখ দুইজনে বাধাই দিছে, দুই দলের কি বাধাইয়া দিছে। এরা জীবনে এক হতে পারবে না। এক হলেই তো আমাদের বিপদ, এক হলেই কি বেঈমানদের বিপদ। বেঈমানরা সব সময় চায় যেন মুসলমান এক না হয়, ইসলাম যেন এক না হয়, এক ঐক্যবদ্ধ যেন না হয়, তারা যেন সব সময় আলাদা থাকে। আলাদা থাকলে আমরা আমাদের স্বার্থ হাসিল করতে পারব। কথা বলেন। এজন্য তারা সব সময় মুসলমানদেরকে ডিভাইডেড করে রাখার চেষ্টা করে। ওই যে এখন ইসকন দিয়ে একটু খোঁচা দিয়া মুসলমানের মধ্যে ভাগাভাগি করে দিয়েছে। একদল মুসলমানের ইসলামের পক্ষে, একদল আলিফের বিচার চায়, আর একদল আলিফের বিচার চায় না। চিন্তা করছি, এই দেশ শতকরা 92 জন মুসলমান, সব মুসলমান যদি এক হয়ে এক কথা বলে সিংহের মতো গর্জন দিয়ে রাজপথে নেমে যাইত, বলেন এই দেশ থেকে ওই ইসকনের মতো সন্ত্রাসী সংগঠন পালানোর রাস্তা খুঁজে পাইত না। আজকে তারা বলে আমরা নাকি অসাম্প্রদায়িক। কি বলে? আমরা নাকি সাম্প্রদায়িক জাতি না, আমরা নাকি অসাম্প্রদায়িক। আরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট যদি করে থাকে তো সর্বপ্রথম অমুসলিমরা করেছে। কথা বলেন, কেমন করে করেছে আমি বুঝাইয়ে দেই। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান ঐক্য পরিষদ আছে। এই দেশে মুসলমান নাই? তারা মুসলমানদেরকে বাদ দিয়ে কেন সংগঠন করলো? কথা কয় না। তারা এটা করতে পারতো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ।
যদি তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট নাই করবে, তাহলে তারা চার জাতিকে নিয়েই একটা ঐক্য পরিষদ করত, তাইলে বুঝতাম তারা সাম্প্রদায়িক সম্প্রীতি চায়। তারা তো মুসলমানকে আলাদা করে দিয়ে তারা সাম্প্রদায়িক সম্প্রীতি সর্বপ্রথমই নষ্ট করেছে। মুসলমান যদি অসাম্প্রদায়িক জাতি হতো, যখন ভারতের জমিনে বাবরি মসজিদ ভেঙে তুমি রাম মন্দির বানিয়েছ, ওই সময় বাংলাদেশের প্রত্যেকটা মন্দির ভেঙে ভেঙে এক একটা মসজিদ বানায় ফেলতো। কই বাংলার মুসলমান তো তোমার মন্দির পাহারা দিয়েছে, বরং মন্দিরে আঘাত করতে দেয় নাই। তুমি সম্প্রীতি শিখাও মুসলমানকে, মুসলমানকে তুমি সম্প্রীতি শেখাও। মুসলমান যদি সাম্প্রদায়িক সম্প্রীতি না জানতো, তাহলে বাংলাদেশে কোনো অমুসলিমের জায়গা হতো না। তাহলে হাজিরিন, এজন্য বলছি আমি সংক্ষেপেই ছেড়ে দেব, 10টা মিনিট সময় নেব। এরপরে আমার জীবনী, আমি ঠিক কেন মুসলমান হলাম, পরিবর্তনের কারণ কি, এটুকু একটু রাখলাম। রাখার আগে আমি আপনাদের কাছে করজোরে মিনতি করব, কেউ উঠা বসা আর করবেন না। একেবারেই 10 মিনিট আলোচনা করব, 10 মিনিটের মধ্যেই আমি আমার আলোচনা শেষ করে দোয়া করে বিদায় নেব। হ্যাঁ, তো কেউ উঠবো না, উঠা বসা করব না, যারা যেখানে যেভাবে আছি এভাবেই থেকে যাব। এই মাহফিলটা হচ্ছে মসজিদ এবং এলাকাবাসীর উদ্যোগে, ঠিক না? এই মাহফিলের একটা খরচ আছে না? আছে। এটা দেবে কি হিন্দুরা? হ্যাঁ, খ্রিস্টানরা, বৌদ্ধরা, ইহুদি, নাসারা দেবে কারা? এটা আমাদের দেবও। দেখবেন খেয়াল করে, হিন্দুরা যখন মূর্তি পূজা করে, বিভিন্ন রকম পূজা করে, শতকরা 3 জন তারা বসবাস করে, এরপরে ওদের পূজা জাঁকজমক বলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ফেলে, কি ঠিক না? আমাদের একটা কোরআনের মাহফিল, একটা মাদ্রাসা, একটা মসজিদ, যখন আমরা সাহায্য চাইতে যাই, হাত পাততে যাই, মসজিদের জন্য দেন, মাদ্রাসার জন্য দেন, মাহফিলের জন্য দেন, তখন আমাদের শুরু হয় এই ব্যবসা শুরু। কথা কর, কথা কর, ব্যবসা ব্যবসা কি কথা কয় না, এটা কি ব্যবসা? চিন্তা করা যায়। অথচ তারা তিনজন শতকরা বসবাস করে, তাদের পূজা অর্চনায়, তাদের মন্দিরে এত কৃপণতা নাই, বলে আমার পূজা আমি করব, অতএব সর্বোচ্চটা দিয়ে করব। কথা কন। আর আমাদের অবস্থা, বলে আমার সামর্থ্য আছে 10,000 দিতে পারি, কয় 10 টাকা দাও। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আমার সামর্থ্য আছে আমি 10,000 দিতে পারি, কিন্তু 10 টাকার বেশি দিতাম না। কথা কয় না, বেজার হইতেছে। যদি আমার মতো হতো, যদি আমার মতো হতো যে ইসলামের জন্য বাবা মার সমস্ত সম্পদ বিসর্জন দিতে হবে, বাবা মাকে বিসর্জন দিতে হবে, স্ত্রী সন্তানকে বিসর্জন দিতে হবে, শেষ সম্বল চাকরিকে বিসর্জন দিতে হবে, বলেন মুসলমান খুঁজে পাওয়া যাইত? হ্যাঁ, এখনই যে অবস্থা, মুসলমান তালাশ করে পাওয়া যেত না। হাজিরি, আমার নামে যে সম্পদগুলো আছে, নামে দলিল করা, কবলা করা, আমি যদি আমার সম্পদগুলো আমি আমার বাবার কাছ থেকে ফেরত চাই, আমার বাবা যদি আমাকে দেয়, তাও একেবারে কিছু না হলে 20 কোটি টাকার সম্পদ আছে। আমি তো সব ছেড়ে একমাত্র আল্লাহকে ভালোবেসে, আল্লাহ রসুলকে ভালোবেসে ইসলাম গ্রহণ করছি। আমি পিছনের দিকে তাকাই নাই, আমার সম্পদ আছে কি নাই, থাকবে কি থাকবে না, কোনো দরকার নাই। এই যে বয়ান করতেছি, বয়ান করার আগেও আমি চিন্তা করি নাই এখান থেকে কত দেবে কত পাবো, খরচ বাদ দিয়ে যা থাকবে এটা আমি একা খাবো না। আমার একটা মাদ্রাসা আছে, আমার সংসার আছে, এখান থেকে যা বাঁচবে পুরোটাই মাদ্রাসার মসজিদে সংসারে খরচ হয়। আলাদা আমার মাদ্রাসার কোন শিক্ষকের বেতন বাইরের থেকে কালেকশন হয় না, ছাত্রদের বোর্ডিং বাইরের থেকে কালেকশন হয় না, সব আমার এর উপর থেকে যায়। হাজিরি কেমনে বুঝাবো? এজন্য আমাদের সর্বোচ্চটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এই মসজিদ আমাদের, এই মসজিদ চলবে আমাদের অনুদানে, অতএব আমরা কোনো কার্পণ্যতা করব না, আমাদের সর্বোচ্চটা আমরা দেওয়ার চেষ্টা করব। যুবকরা কই? যুবকরা, ছাত্ররা ওঠো, রুমাল নিয়ে ওঠো, একেবারে সাদা মাটা পাবে, যার যেমন আছে সে তেমন দেবেন, জবরদস্তি নাই। আপনি 500 দিলেন না কেন, আপনি 1000 দিলেন না কেন, আপনি 200 দিলেন না কেন, না, আপনারা সবাই দেবেন, যে যতটুকু সামর্থ্য আছে ঠিক ততটুকু দেবেন। এরপরেই আমি ইনশাআল্লাহ তাআলা আমার জীবনের মোড়টা ঘুরলো কোথার থেকে আমি সেটা বলবো ইনশাআল্লাহ। মা বোনরা যারা আছেন, হয়েছে? শুকরিয়া যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রত্যেকের দানগুলোকে কবুল করেন। প্রত্যেককেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বন্ধু বানায়া জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন, মনের নেক আশা পূরণ করেন। হাজিরিন, বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে ঘুমায় গেলাম, ফজরের আজান শুরু হয়েছে, ঘুমটাও ভেঙে গেল, আজান শেষ হয়ে গেল, চোখের মধ্যে কেমন তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুমায় গেলাম। ঠিক যতটুকু ঘুম ততটুকু স্বপ্ন। স্বপ্নের মধ্যে এক আল্লাহর গোলাম এসে ডাক দেয়া কয়, রামচন্দ্র রে, আর কতকাল ঘুমাবি? ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো।
জোরে কন। চুপি চুপি কথা না বলে একবারে আস্তে আস্তে ডাক দিয়ে বলতেছি, কে তুমি? তুমি জানো না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র রে, আমার নামাজ নাই, কেন বিরক্ত করতেছো? যাও যাও চলে যাও, আর বিরক্ত করিও না। প্রথম ব্যক্তি চলে গেল, দ্বিতীয় ব্যক্তি এসে হাজির। বলে রামচন্দ্র আর কতকাল ঘুমাবি রে ভাই, চলো চলো মসজিদে আজান হয়েছে, নামাজ পড়তে যাই। দ্বিতীয় জনকে তাড়াইয়া দিলাম, তৃতীয় জন এসে হাজির, তৃতীয় জনকে তাড়াইয়া দিলাম, চতুর্থ জন এসে হাজির। চতুর্থ জন এসে ডাক দেয়া কয়, রামচন্দ্র চলো মসজিদে ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো। বললাম আপনি জানেন না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই। বলে রামচন্দ্র রে, ওই স্বর্গে যদি যেতে চাও, নাজাত যদি পাইতে চাও, নামাজ ছাড়া আর কোনো উপায় নাই। বারবার বলতেছি না যাব না। বলে রামচন্দ্র নামাজ না পড়লে জান্নাত পাবি না, স্বর্গে যাইতে পারবি না, স্বর্গে যদি যেতে চাও নামাজ পড়তে চলো। না না, বারবার বারবার না করতেছি। উত্তরে মাথা দিয়া দক্ষিণে পা দিয়া শোয়া, আমার ডান পাশে একটু খোলা জায়গা, ঠিক এতটুকু খোলা জায়গা একজন মানুষ কোন রকম চলাফেরা করবে। এই ঠিক এই হাতের এই বরাবর দাঁড়াইয়া আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, রামচন্দ্র রে চলো চলো মসজিদে নামাজ পড়তে চলো। বারবার যখন বলতেছি, বলে এ রামচন্দ্র নামাজ না পড়লে স্বর্গে যাওয়ার কোনো উপায় নাই। বললাম হুজুর আমি যতটুকু জানি নামাজ পড়তে গেলে ঈমান থাকা লাগবে, ঈমান ছাড়া নামাজ পড়ে কোনো ফায়দা নাই। বলে রামচন্দ্র চলো তোমারে কালেমা পড়ায়া দেই। বললাম হুজুর কালেমা পড়তে হলে পবিত্রতা লাগবে, আমি পবিত্রতা জানি না, পবিত্রতা কেমনে করতে হয়। বলে চলো তোমারে পবিত্রতা শিখায়া দেই। বারবার না করতেছিলাম, না না না। আমার স্পষ্ট মনে পড়ে ঠিক আমার ডান হাতের ঠিক এই জায়গায় ধইরা টান দিয়া উঠাইয়া বসায় দিয়া কয়, রামচন্দ্র চলো মসজিদের দিকে চলো। বললাম যাব না। বলে আমার হাতটাকে টানতে টানতে নিয়ে অজুখানার দিকে নিয়ে যায়। অজু শেষ কইরা অজুখানায় নিয়ে কয়, রামচন্দ্র অজু বানাও। বললাম হুজুর আমি অজু জানি না কেমনে অজু করতে হয়। বলে রামচন্দ্র আমাকে দেখে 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 তুমি অজু করবে। উনি অজু করে দেখা দেয়, ওনাকে দেখে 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 অজু করলাম। অজু শেষ হয়ে গেল, আমার টানতে টানতে মসজিদের দরজার সামনে দাঁড় করাইয়া ডাক দিয়া মুসল্লিদের কয়, মুসল্লিরা রে জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়। মুসল্লিগুলো দৌড়ে আইসা দেখে আমি রামচন্দ্র। বলে হুজুর মশকরা করেন, কোথায় জান্নাতি মানুষ, হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র কেমনে জান্নাতি হয়? হুজুর ডাক দিয়া কয়, আয় মুসল্লিরা তোমরা জানো না, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ। আয় মুসল্লিরা জানো না, যে ব্যক্তি ঈমানের সহিত কালেমা পড়বে রে, সেই ব্যক্তির নামটা আল্লাহ তাআলা জান্নাতের খাতায় লিখে দিবে।
মুসল্লিগুলো দৌড়াইয়া আইসা কেউ কোলাকুলি করে, কেউ মুসাফা করে, কেউ গালে চুমু দেয়, কেউ কপালে চুমু দেয়, সব পাগলের মতো শুরু হয়ে গেছে, পাগলের মতো করতেছে। এরে বান্দা, সবাই মিলা তাই না মানে মসজিদের মাঝখানটা বসাইয়া চারপাশে গোল হয়ে বসছেন। ওই চতুর্থ নম্বরের ব্যক্তি হুজুর আমার সামনে বইসা হাঁটুর সঙ্গে হাঁটু লাগাইয়া বারবার কালেমার তালকিন দিতেছে, রামচন্দ্র পড়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় রামচন্দ্র পড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়াইয়া দিয়া মুসল্লিদের ডাক দিয়া কয়, নামটা পরিবর্তন করে দেওয়া দরকার। বলে হ্যাঁ, কি নাম দেওয়া যায়? মুসল্লিরা কয়, হুজুর ওই হিন্দু ধর্মে থাকতে তার বাবা মা বড় আশা কইরা তাদের ভগবানের নামকরণে নাম রাখছিলেন রামচন্দ্র, এমন একটা নাম দিয়া দেন যেটা আল্লাহর কাছে হবে প্রিয়। হুজুর ডাক দেয়া কয়, আল্লাহ পাকের নামের পছন্দের নামের ভিতরে এক নম্বর হলো আব্দুর রহমান, দুই নম্বরে আব্দুল্লাহ। বলে হুজুর আব্দুর রহমান দিলে ভালো হয়, আব্দুর রহমান নাম রাখিয়া তিনি বলতেছেন, হুজুর বলতেছেন চলো ফজরের নামাজ আদায় করা লাগবে রে। তিনি নিজে ইমাম হইয়া আমাদের মুসল্লি বানাইয়া নামাজ শুরু করে দিলেন। এত বড় মসজিদ, এত মুসল্লি, বাংলাদেশে 64 জেলা সফর করলাম, এত বড় মসজিদ, এত মুসল্লি এখনো আমার দু চোখে পড়ে নাই। নামাজ শেষ হয়ে গেল, সালাম ফিরাতে দেরি, ঘুমটা ভেঙে গেল, তাকায় দেখি বিছানায় শোয়া। মসজিদে মুয়াজ্জিন মাইকের মধ্যে বলতেছে ফজরের জামাতের আর মাত্র 10 মিনিট সময় বাকি, এখনো হয় নাই। টেনশনে পড়ে গেলাম, কোথায় গেলাম, কে আমারে নিয়ে ওযু শিখাইয়া নাম রাখিয়া কালেমা পড়াইয়া ফজরের নামাজ আদায় করে এলেন। না না, ঘুম হলো না। প্রত্যেকদিন ঘুম থেকে ওইটা একটা সিগারেট জ্বালাইয়া বাথরুমে যাইতাম, ওই দিন সিগারেটের কথাও মনে নাই। এরে গোলাপ, মসজিদের দরজার সামনে দাঁড়াইয়া রইলাম, ইমাম সাহেবের কাছ থেকে সব শুনবো, ইমাম সাহেবের কাছে স্বপ্নের ঘটনা বলবো, ইমাম সাহেবের কাছ থেকে জানবো কেন স্বপ্ন দেখলাম। অপেক্ষা করতে লাগলাম। ইমাম সাহেব যখন নামাজ শেষ কইরা সালাম ফিরাইয়া মসজিদের মুসল্লিদের দিকে ঘুরা বসলেন, তাকায় দেখে আমি রামচন্দ্র দরজায় দাঁড়াইয়া। ইমাম সাহেব ডাক দেখো মুসল্লিরা একটু বসবেন, হিন্দু ছেলেটা কেন এত সকালবেলা আসলেন? আমার কাছে যায় কয়, বাবা কোনো বিপদ আপদ বালা মুসিবত কি হলো রে? বললাম না না। বলে এত সকালবেলা কেন আসছো? বললাম হুজুর একটা স্বপ্ন দেখলাম বলার জন্য। বলে কি স্বপ্ন? সব ঘটনা বললাম। ইমাম সাহেব ডাক দিয়ে কয়, না না না, এই স্বপ্ন তুমি দেখতে পারো না, এই স্বপ্ন তোমার জন্য না রে, এই স্বপ্ন দেখবে মুসলমানের সন্তানেরা, এই স্বপ্ন তুমি দেখতে পারো না। বললাম কেন? বলে বাবা এই স্বপ্নটা তোমার জন্য না। বারবার বারবার বলতেছি না, বিশ্বাস করি না। বলে হুজুর ডাক দিয়া কয়, বাবা তুমি আমারে ধোকা দিয়ে বোকা বানাইতে চাও। বললাম না না। বলে কে কি করলে কিভাবে বললে আপনি বিশ্বাস করবেন বলবেন? বলে বাবা স্বপ্নের মধ্যে যে অজু শিখছো রে, ওই অজু তুমি কি করে দেখাইতে পারবে রে? বললাম হ্যাঁ। ইমাম সাহেব আমারে নিয়া অজুখানায় নিয়ে সাইরা দিয়া কয়, বাবা অজু করে যদি দেখাইতে পারো বিশ্বাস করব। হ্যাঁ হ্যাঁ, অজু করে যখন দেখাইয়া দিছি, ইমাম সাহেব টান দিয়া বুকের সঙ্গে জড়াইয়া কান্দে আর বলে, বাবা রে তোমার ভাগ্য বড় ভালো, তোমার কপাল বড় ভালো, তোমার মতো ভাগ্যবান কে আছে রে? টানতে টানতে মসজিদের দরজায় নিয়া স্বপ্নের মতো মুসল্লিদের ডাক দেয়া কয়, মুসল্লিরা রে, জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়। মুসল্লিগুলো দৌড়ে এসে দেখে আমি রামচন্দ্র। বলে, হুজুর মশকরা করতেছেন, কোথায় জান্নাতি মানুষ? অত হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র। হুজুর ডাক দেয়া বলে, তোমরা জানো না? তাইলে শোনো। স্বপ্নের ঘটনা বলার পর মুসল্লিগুলো দৌড়াই আইসা ওর কেউ কোলাকুলি করে, কেউ মুসাফা করে, কেউ গালে চুমু দেয়, কেউ কপালে চুমু দেয়। হুজুর ডাক দিয়ে কয়, এ বাবা, যেই ব্যক্তি তোরে কালেমা পড়াইছে, ওযু শিখাইছে, নাম রাখছে, ইমামতি করছে, ওই ব্যক্তির সিরাত সুরত সম্পর্কে কি বলতে পারবে? বললাম হ্যাঁ। বলে কেমন ছিলেন তিনি রে? বললাম হুজুর খুব বেশি লম্বা নয়, খুব বেশি খাটো নয়, মাঝারি সাইজের একজন মানুষ। বলে সিরাতে সুরতে কি অবস্থা? বললাম হুজুর মাথায় ছিল টুপি পরা, মুখে কালো লম্বা কোকড়ানো কোকড়ানো দাড়ি, পরনে সাদা লম্বা ধবধবে জামা। বলে বাবা চেহারা কি তুমি দেখছো? বললাম কেন নয়, যেই ব্যক্তি আমার টাইনা নিয়া ওযু শিখাইলেন, নাম রাখলেন, কালেমা পড়াইলেন, ইমামতি করলেন, সেই ব্যক্তির চেহারা কেন দেখবো না? বলে কেমন ছিলেন তার চেহারা মোবারক? বললাম হুজুর দাদি নানিদের মুখে শুনেছিলাম চাঁদেরও কলঙ্ক আছে, এই পূর্ণিমার চাঁদ যখন পূর্ব আকাশে ওঠে রে, গোটা দুনিয়ায় আলোয় আলোকিত হয়ে যায়। এরে বান্দা, হুজুর চতুর্থ নম্বরে যে ব্যক্তি আমার সামনে আসছে রে, ওই ব্যক্তির চেহারার মধ্যে তাকায় দেখছি চাঁদের কলঙ্ক থাকতে পারে রে, ওই ব্যক্তির চেহারায় কোনো কলঙ্ক নাই। হুজুর ডাক দিয়ে কয়, বাজান তোর কপাল বড় ভালো রে, ও বাজান একটা কথা কি দিবি? বললাম কি কথা? বলে বাবা কাল হাসরের ময়দানে আল্লাহ তখন যখন তোরে জান্নাত দিবে রে, ওই সময় তুই আমারে কি একটু জান্নাতে নিয়ে যাবি? বললাম হুজুর জান্নাতে যাব এর গ্যারান্টি কি? বলে বাবা তুই জানো না, আমাদের নবীজি বলে যে ব্যক্তি সরাসরি আমার চেহারা দেখবে, স্বপ্নের মধ্যে আমি রসুলের চেহারা দেখবে, সেই ব্যক্তির জান্নাতের সুপারিশ করা আমার নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। বললাম হুজুর কোথায় আমার নবী? নবী তো দেখি নাই, নবীকে তো চিনি না। বলে বাজান স্বপ্নের বর্ণনা যদি সত্য হয়, এর মধ্যে যদি কোনো চালাকি না থাকে, ধোঁকা না থাকে, তাইলে শোনো, স্বপ্নের ঘটনা যদি সত্য হয় রে, যেই ব্যক্তি তোরে ওযু শিখাইছে, কালেমা পড়াইছে, নাম রাখছে, ফজরের নামাজের ইমাম হইছে রে, ওই ব্যক্তি আর কেউ নয়, কেউ নয়, শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ নয়। ইমাম সাহেব ইমাম সাহেব ডাক দিয়ে কই, হুজুর আমার এখন করতে হবে কি? বলে করণীয় সব স্বপ্নে হয়ে গেছে রে, এখন শুধু আনুষ্ঠানিকতা বাকি। বললাম হুজুর কি আনুষ্ঠানিকতা? বলে সবাই রে জানাইতে হবে রে, সবাই যদি জেনে যায় তাইলেই হয়ে যাবে। বললাম হুজুর কেমনে? বলে বাবা আজকে অগ্রহায়ণের চরমোনাইয়ের মাহফিল শুরু হতে যায়, যদি তুমি রাজি থাকো ওই চরমোনাইয়ের ময়দানে চলো, তোমারে নিয়া ওই চরমোনাইয়ের ময়দানে কালেমা পড়াইয়া দেই, নামটা ঘোষণা দিয়া দেই। বলে হুজুর ঠিক আছে। ওই হুজুর ডাক দিয়ে কয়, বাবা তোমার বাবার কাছে যদি একটু ফোন ধরাইয়া দিতে। বাবার কাছে ফোন ধরাইয়া দিলাম, বাবারে ফোন দিয়া ইমাম সাহেবের হাতে দিয়া দিলাম। ইমাম সাহেব ডাক দিয়ে কয়, কাকা আদাব। আদাব কে? বলে আমি ইমাম সাহেব। বলে রামচন্দ্র আপনার ছেলে? বলে হ্যাঁ। কি করছে আমার ছেলে? হয় কিছু করে নাই। ও কাকা আপনার ছেলে মুসলমান হতে চায়, আপনার অনুমতি চায়। বাবা ডাক দিয়ে কয়, ইমাম সাহেব আমার ছেলে আমার বংশের মধ্যে সবচাইতে শিক্ষিত, সবচাইতে বড় জ্ঞানী, ও যদি মনে করে ইসলাম ধর্ম গ্রহণ করবে, ইসলাম সত্য গ্রহণ করবে, আমি বাবার পক্ষ থেকে কোনো বাধা নাই, নিষেধ নাই। এরে গোলাম, এটা প্রমাণ করতে চাই দুনিয়ার জমিনে সত্য যদি কোনো ধর্ম থেকে থাকে রে, সেটার নাম ইসলাম। কোরআনের মধ্যে কোনো ভুল নাই, দুনিয়ার সব ধর্মগ্রন্থের মধ্যে ভুলে ভরা, একমাত্র কোরআনটা নির্ভুল, যার মধ্যে কোনো ভুল নাই। গোলাম, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের বয়ান করছে, সত্য না মিথ্যা? জাহান্নামের বয়ান যে করছে সত্য না মিথ্যা? কবরের আযাবের বয়ান যে করছে সত্য না মিথ্যা? সুদখোরের কবরে কি হবে, হাসরের ময়দানে কি হবে, জাহান্নামে কি হবে, সত্য না মিথ্যা? এরে গোলাম, ওই কোরআন যদি সত্য হয়, আজকে এই ময়দান থেকে ওয়াদা কর, আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে বাইচা থাকবো আর জীবনে কোনোদিন গুনাহ করব না, নেকের কাজ ছাড়বো না। আয় আল্লাহ, এরে যুবক তোর পায়ে হাত রেখে বলে যাই, এরে গোলাম আজকে থেকে তওবা করো, আদা কর। আয় আল্লাহ, জীবনে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, নবীর একটা সুন্নতেরও জবাই করব না, নবীর সুন্নতের দাড়ির মধ্যে খুরার ব্লেড লাগাবো না, কাটবো না, ছাড়বো না। আয় আল্লাহ, বাবা মায়ের খেদমত করব, বেয়াদবি করব না। আয় আল্লাহ কোরআন, আয় আল্লাহ হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না। আয় আল্লাহ, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে যাব না, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় যুবকে, বৃদ্ধ বাবাজি, পদ্মালের মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারে তাকবীর।
নারে তাকবীর। আল্লাহ তাআলা তওবা করতেছি, জীবনে নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না। আয় আল্লাহ, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখব, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে যাব না, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাকে কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।